সব কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জামাতের লোক? এর 90% মানুষ হলো, সাধারণ মানুষ হলো বিএনপি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তো সর্বশেষ আইসে আমি ধান পাকাইছি, এর ধানটা কাইটে দিয়া কইতাছে আমারে সব দেওয়ান লাগবো, কারণ আমি তো কাটছি। এরা দাওয়ালের কাম করছে। বিএনপি আল্লাহর রহমত যদি ফেয়ার ইলেকশন হয় অবশ্যই দেশে বহুত বড় মেজরিটি নিয়ে সরকার গঠন করবে ইনশাল্লাহ, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই।
আচ্ছা,
ওই যত কথাই কুক বিএনপিরা লুটে ফেলতেছে, এগুলো যত কথাই কুক কইয়া দেখতে পারে।
এখন জামাত আর বিএনপির যে দ্বন্দ্বের কথা বলে আসছি বা বলছে মানুষ, এর জন্য কি আওয়ামী লীগ কোনো সুবিধা পাবে কিনা আপনারা যদি দ্বন্দ্বে লিপ্ত থাকেন?
আপনাকে আরো অনেকবার বলছি, আওয়ামী লীগ আগামী 10 বছর তার আঁক হওয়ার কোনো সুবিধা নাই। মাঠে এসে তারা যতই বক্তৃতা করুক দূর থেকে, যারা মানুষের বাচ্চা এদের বুঝতে হবে ফজলুর রহমান is the man. সবাই মিললে যদি কথা কয়ে যদি আওয়ামী লীগের কেউ 12টা বাজাতে থাকে, আমি একা 50%। আবার এখন মুক্তিযুদ্ধকে রক্ষা করার জন্য আমি গলায় ফাঁসি নিব। যারা মনে করেন যে আওয়ামী লীগ কালকে এসে পড়বে তারা ভুল করতেছেন। আর যারা মনে করতেছেন জীবনে কোনোদিন আর আওয়ামী লীগ আসবে না, এই নামে না আসলেও, এই নেতৃত্ব না আসলেও আওয়ামী লীগের রাজনীতি কিন্তু এই দেশে আসবে। আওয়ামী লীগের রাজনীতি কিন্তু এই দেশে আসবে। ওই যে গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, বাঙালি জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, এই রাজনীতি কিন্তু আসবে। এটা এখান থেকে আর কিন্তু নিশ্চিহ্ন হবে না, এটার পিছনে মানুষ থাকবে। এগুলো কইলে অনেক কথা কইতে চাই না তো। তারা সংখ্যায় কত?
তারপরে শুনতে চাই
একটা দেশে বিপ্লব করতে 3 থেকে 3.5% মানুষের সমর্থন লাগে। ওই যে 3 থেকে 3.5% মানুষ কত? 60 লাখ। কথাটা খুব বোঝার চেষ্টা করেন। 60 লাখ মানুষ আন্দোলন করছে, 3 থেকে 3.5% মানুষ আন্দোলন। এটা কি সব কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জামাতের লোক? এর 90% মানুষ হলো, সাধারণ মানুষ হলো বিএনপি, যারা 14-15 বছর যাবৎ জীবন যৌবন শেষ করিয়া, জেল জুলুম অত্যাচার সব কিছু নির্যাতন সহ্য করিয়া, মা মরছে দেখতে যেতে পারে নাই, জেলখানায় ছিল, বাপ মরছে জানা যায় গেছে পায়ে ডান্ডা বেরি, সেই বিএনপির কর্মীরা জীবন যৌবন শেষ করিয়া এই হাসিনার গলা পর্যন্ত দম আটকায় দিছে।
না দ্বন্দ্ব।
এরা তো হইল দাওয়ালের কাম করছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তো সর্বশেষ আইসে আমি ধান পাকাইছি, এর ধানটা কাইটে দিয়া কইতাছে আমারে সব দেওয়ান লাগবো, কারণ আমি তো কাটছি। এরা দাওয়ালের কাম করছে। আমি আমাদের ভাটি এলাকায় দাওয়াল যায় বৈশাখ মাসে, আমরা ফসল ফলাই গৃহস্থরা করে, কিন্তু ওরা কাটতে দেয়, কাটতে দিলে 8টা কাটলে একটা নেই। ওরা ইমানদার। এখন এরা তো সব নিতে চায়।
আমার কিছু দিতে চায় না দেশের জনগণকে কিছু, এরা সব নিতে যায়, আমরা যেহেতু কাটছি কাজি সব দান আমাদেরকে দাও। এটা তো ঠিক না। এটা ছাত্র জনতার আন্দোলন, সারা দেশের মানুষের আন্দোলন এটা। কাজে ক্রেডিট যদি কিছু থেকে থাকে সমস্ত দেশের মানুষের।
আগামীতে নির্বাচন হলে বিএনপি কতটা আসন বিজয়ী হবে বলে প্রত্যাশা করেন?
এটা আল্লাহ জানে কতটা আসন পাবে। তো বিএনপি আল্লাহর রহমত যদি ফেয়ার ইলেকশন হয় অবশ্যই দেশে বহুত বড় মেজরিটি নিয়ে সরকার গঠন করবে ইনশাল্লাহ, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই।
আচ্ছা।
ওই যত কথাই কুক বিএনপিরা লুটে ফেলতেছে, এগুলো যত কথাই কুক কইয়া দেখতে পারে।